পৃথিবীর মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, গভীর রজনীতে মানুষ যখন ঘুমিয়ে যায়, তুমি তখন আর ঘুমিয়ে থেকো না, তুমি তখন ওযু কালাম করে মসজিদের বারান্দায় চলে যাও, নামাজের মুসল্লায় চলে যাও, সিজদায় পড়ে সুবহানা রব্বিয়াল আলা বলে চোখের পানি যখন ছেড়ে দিবে, বান্দা তোমার ওই চোখের পানি আসতে দেরি লাগবে, তোমার ওই চোখের পানি আসতে দেরি লাগবে, তোর জন্য আমি জাহান্নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না। জোরে বলেন। রাতের আধারে যারা সিজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বয়। চলনার হাত চানি যত আসুক, চলনার হাত চানি যত আসুক, পেছনে ফিরো সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, হায় রে তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। কথা বলেন আওয়াজ দিয়ে, কোন ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ওই নামাজের সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দাও, মুহূর্তের মধ্যে তোর জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিব। বলেন তো চোখের পানির পাওয়ার আমার আল্লাহর কাছে কম না বেশি? এ জোরে বলেন, কম না বেশি? আমার ভাইয়েরা, আপনার নবী আমার নবী বলেন, বান্দা যখন তোর ব্যথার আল্লাহর ভয় চলে আসে, তোর গুনার জন্য তুই যখন অনুতপ্ত হয়ে যাস, আল্লাহর ভয় তোর অন্তরে যখন চলে আসে, তখন যদি তোর চোখের পানি চলে আসে, তোর চোখের পানির পাওয়ার এত বেশি। আপনার নবী আমার নবী বলেন, চাঁদকানা জাহান্নামের আগুনের ভয়াবহতা এত বেশি, জাহান্নামের আগুন এত কঠিন, এত ভয়াবহ। আমার নবী ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, তুমি আমাকে বলো জাহান্নামের আগুনের ভয়াবহ কেমন হবে, কেমন কঠিন হবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের ভয়াবহ এত বেশি, জাহান্নামের আগুনে পুড়ে যাওয়া এক টুকরো কাপড় যদি, সামান্য টুকরো কাপড় যদি পৃথিবীতে রাখা হয়, তাহলে মুহূর্তের মধ্যে তার দুর্গন্ধে পৃথিবীর সমস্ত মানুষ পশু পাখি শেষ হয়ে যাবে।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই একটু মহব্বতে আল্লাহর জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। মন খুলিয়া ডাকে রে বান্দা, মন খুলিয়া ডাকে রে বান্দা, মন খুলিয়া ডাকে রে বান্দা, গুনাহ পাবি মাফ। তুই আমারে ডাকে রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ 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 আল্লাহ। তুই আমারে ডাক রে বান্দা, তুই আমারে ডাক। আল্লাহ। আমার ভাইয়েরা, এই যে আমাদের হযরত মনোহরিয়া জামে মসজিদে বসে বসে যদি আমরা একটু জিকির করি, আল্লাহকে ডাকার মতো ডাক দিতে পারি, আমার বাবারা, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আপনারা বলেন, আমাদের আল্লাহ আমাদের ডাকে সাড়া দিতে পারে কি পারে না? কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে নাকি? আল্লাহর নবী হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাগরের মধ্যে নিক্ষেপ করেছে, মাছে খেয়ে ফেলেছে। ওই মাছের পেটের ভেতর থেকেও আমার আল্লাহকে ভুলে নাই। আল্লাহকে ডাক দিয়ে বলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহকে ডাক দিয়েছেন, বলেন তো হায়াতের মালিককে? হ্যাঁ, জোরে বলেন, হায়াতের মালিককে? ওই আল্লাহকে ডাক দিতে দেরি লাগে। এটাকে বলা হয় দোয়া ইউনুস। বিপদে যখন আমরা পড়ে যাব, আমার নবী বলছে দোয়া ইউনুস তোমাদেরকে পড়তে হবে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভেতর থেকে এই দোয়া পড়ে আল্লাহকে ডাক দিয়েছেন। আল্লাহ ওই মাছের পেটের ভেতর থেকে মুক্ত করে দিতে আর দেরি লাগে নাই। জোরে বলেন। আজকে যদি এই মসজিদ থেকে আমরা এই গভীর রাতে ডাকার মতো আল্লাহকে ডাক দিতে পারি, মন প্রাণ উজাড় করে ডাক দিতে পারি, মনে রাখতে হবে আমার আল্লাহ তোমার মনের কথা জানে কি জানে না? মনের খবর জানে কি জানে না? মনে রাখতে হবে তোমার মনের ভেতর কি আছে না। আমার বাবারা কথাগুলো একটু খেয়াল করেন। তোমার মনে কি কষ্ট, আমার মুরব্বী বাবা, তোমার মনে কি দুঃখ যন্ত্রণা, তোমার ভাই জানে না, তোমার মা জানে না, তোমার বাবা জানে না, বলেন তো জানে কে? সেই জন্য আল্লাহকে যদি আজকে ডাকার মতো ডাক দিতে পারি, বলুন তো আমার আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে পারে কি পারে না? মনে রাখতে হবে আমার আল্লাহ বান্দাকে কত ভালোবাসে, কত মহব্বত করে, কত মায়া করে। আল্লাহ ডাক দিয়ে বলেন, লা তাকুনা তুমি রাহমাতিল্লাহ, বান্দা তুমি গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, জুলুম করেছো, অত্যাচার করেছো, তুমি বেসাহারা হয়ে গেছো, বাঁচার তোমার কোনো পথ নাই। তারপরে তুমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হও না, তুমি আমি আল্লাহর রহমত থেকে ফিরে যেও না। তোমার যখন বুঝে আসবে, তোমার যখন খেয়াল হয়ে যাবে যে তুমি অন্যায় করেছো, পাপ করেছো, জুলুম করেছো, মানুষের উপর জুলুম করেছো, যখন তোমার অন্তরে আল্লাহর ভয় চলে আসবে, যখন তোমার অন্তরে আল্লাহর ভয় চলে আসবে, কবরের ভয় চলে আসবে, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি আমি আল্লাহর কাছে তওবা করো। পৃথিবীর মানুষগুলো যখন ঘুমিয়ে যায়, গভীর রজনীতে মানুষ যখন ঘুমিয়ে যায়, তুমি তখন আর ঘুমিয়ে থেকো না, তুমি তখন ওযু কালাম করে মসজিদের বারান্দায় চলে যাও, নামাজের মুসল্লায় চলে যাও, সিজদায় পড়ে সুবহানা রাব্বিয়াল আলা বলে চোখের পানি যখন ছেড়ে দিবে, বান্দা তোমার ওই চোখের পানি আসতে দেরি লাগবে, তোমার ওই চোখের পানি আসতে দেরি লাগবে, তোর জন্য আমি জাহান্নামের আগুনকে হারাম করে দিতে দেরি লাগবে না। জোরে বলেন। রাতের আধারে যারা সিজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রই, দু চোখের স্রোতে নদী যেন বয়।
চলনার হাত চানি যত আসুক, চলনার হাত চানি যত আসুক, পেছনে ফিরো সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, হায় রে, তারা কভু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। কথা বলেন আওয়াজ দিয়ে, কোন ঠিক কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি ওই নামাজের সেজদায় গিয়ে চোখের পানি ছেড়ে দাও, মুহূর্তের মধ্যে তোর জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিব। বলেন তো চোখের পানির পাওয়ার আমার আল্লাহর কাছে কম না বেশি? এ জোরে বলেন, কম না বেশি? আমার ভাইয়েরা, আপনার নবী আমার নবী বলেন, বান্দা যখন তোর ব্যথার আল্লাহর ভয় চলে আসে, তোর গুনার জন্য তুই যখন অনুতপ্ত হয়ে যাস, আল্লাহর ভয় তোর অন্তরে যখন চলে আসে, তখন যদি তোর চোখের পানি চলে আসে, তোর চোখের পানির পাওয়ার এত বেশি। আপনার নবী আমার নবী বলেন, চাঁদকানা জাহান্নামের আগুনের ভয়াবহতা এত বেশি, জাহান্নামের আগুন এত কঠিন, এত ভয়াবহ। আমার নবী ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, তুমি আমাকে বলো জাহান্নামের আগুনের ভয়াবহ কেমন হবে, কেমন কঠিন হবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের ভয়াবহ এত বেশি, জাহান্নামের আগুনে পুড়ে যাওয়া এক টুকরো কাপড় যদি, সামান্য টুকরো কাপড় যদি পৃথিবীতে রাখা হয়, তাহলে মুহূর্তের মধ্যে তার দুর্গন্ধে পৃথিবীর সমস্ত মানুষ পশু পাখি শেষ হয়ে যাবে। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, ওগো জিবরাইল, তুমি আমাকে আরেকটু বলো জাহান্নামের আগুন কেমন হবে, ভয়াবহতা কেমন হবে? জিবরাইল আমিন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জাহান্নামের আগুনের ভয়াবহ এত বেশি, জাহান্নামের সেই পরিমাণ আগুন পৃথিবীতে রাখা হয়, সেই পরিমাণ আগুন যদি পৃথিবীতে রাখা হয়, তাহলে ওই আগুনের তেজে পৃথিবীর সমস্ত মানুষ পশু পাখি জীব জন্তু শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। আমার নবী আপনার নবী বলেন, ওই জাহান্নামের আগুনকে কেউ নিভাইতে পারবে না।
ওই জাহান্নামের আগুনকে কোনো পানি নিভাইতে পারবে না। সাগরের পানি বলো, নদীর পানি বলো, সমস্ত পানি দিলেও নিভাইতে পারবে না। একমাত্র মোমেনের চোখের পানি ছাড়া। মোমেনের চোখের একটি ফোঁটা মুহূর্তের মধ্যে জাহান্নামের আগুনকে নিভাই দিতে পারে। জোরে বলেন। সেজন্য আপনার নবী আমার নবী বলেন, তুমি কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো, কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। তোর হৃদয়টা যদি পাষাণ হয়ে যায়, তারপরেও তুমি কান্না করার চেষ্টা করতে হবে। যদি তোর কান্না না আসে, তারপরেও তুই কান্নার ভান করতে হবে। বলেন তো, চোখের পানির পাওয়ার কম না বেশি আমার ভাইয়েরা? এ জোরে বলেন, কম না বেশি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। বান্দা, তুমি কম কম করে হাসো, বেশি বেশি করে কাঁদো। দুনিয়াতে তুমি যা ইচ্ছা তাই করবা, তোমার শরীরের মধ্যে পাওয়ার আছে, টাকার পাওয়ার আছে, ক্ষমতার পাওয়ার আছে, তুমি এমপি হয়েছো, মন্ত্রী হয়েছো, এগুলা ক্ষণিকের জন্য, এগুলা ক্ষমতা আমি আল্লাহর কাছে তুচ্ছ।